আসসালামু আলাইকুম, চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি রান্না করে দেখাবো, কিন্তু এটা নারিকেল দুধ ছাড়া আর কি এটা রান্না করে দেখাবো। আমাদের বাসায় কিন্তু নারিকেল দুধটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তো আমি কিভাবে ঝটপট নারিকেলের দুধ ছাড়া চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করি তো সেই রেসিপিটাই আর কি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই জন্য আমি নিয়েছি এখানে বড় সাইজের চিংড়ি মাছ। আর চিংড়ি মাছের আমি খোসাগুলো ফেলিনি, কারণ এটা আমার কাছে ভালো লাগে এবং আমার হাজব্যান্ডও এটাই পছন্দ করে, সে খাওয়ার সময় আর কি ফেলে খাই। তো যাই হোক, আমি কিন্তু সবগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পিঠের এবং মাথায় যে ময়লাটা থাকে সবগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে লবণ দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে হলুদটা দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে হলুদ ব্যবহার করি না, শুধু লবণ দিয়ে মাছটাকে ভেজে নিই। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা গরম হয়ে গেলে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তবে চিংড়ি মাছগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, এটা কিন্তু খুবই তাড়াতাড়ি কালারটা চলে আসে। তো এটা আমি 2 মিনিটের মতো এপিট ওপিট ভেজে নিয়েছি। আর এ তো আমার এক পাশ হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশটা উল্টে দিচ্ছি, এটাও আমি কিছুক্ষণ ভেজে নিব। আর যেসব আপুরা এ পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন কিন্তু ভিডিওতে লাইক দেননি, দয়া করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা তেল, আর দিয়ে দিলাম দুইটা ছোট সাইজের তেজপাতা। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি বেশ কিছুক্ষণ এভাবে ভেজে নিলাম। আর ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ আদা বাটা এবং হাফ চামচ রসুন বাটা। আমি কিন্তু চিংড়ি মাছে বা ইলিশ মাছে কিন্তু আদা রসুন দুইটাই খাই, অনেকে খায় আবার অনেকে খায় না। তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারেন, তবে আমি কিন্তু দিই, আমার কাছে বেশ ভালো লাগে। আর এরপর সেটাকে কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পেঁয়াজ বাটা। এখন সব কিছুকে বেশ কিছুক্ষণ আমি ভালো করে ভেজে নিব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছুকে আর একটু মিশিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু পানি। আর পানিটা দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ এভাবে ভালো করে কষিয়ে নিব। আর আপনারা অবশ্যই একবার এভাবে চিংড়ি মাছটা রান্না করে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে খেতে। কারণ কেউ যদি এটা বুঝতেই পারবে না যে আপনি হচ্ছে নারিকেলের দুধ ছাড়া এই চিংড়ি মাছটা বানিয়েছেন, এতটা মজার হয় খেতে। তো এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়া। এখন গরম মশলার গুঁড়াটা দিয়ে আমি মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছটাকে দিয়ে আমি এটা ভালো করে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব।
আর এটাকে একটু সময় নিয়ে এভাবে কষাবেন, তাহলে চিংড়ি মাছ খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি। আর পানিটা দিয়ে আমি এটা ভালো করে মিশিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিব নারিকেলের দুধের পরিবর্তে আমি এখানে দিব গুঁড়া দুধ। তো এই যে আমি এখানে গুঁড়া দুধ নিয়েছি 3 টেবিল চামচ। এখন 3 টেবিল চামচ পানি দিয়ে এটাকে ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোটা একটু ভালো করে স্মুথলি মিশিয়ে নিব। এরপর আমি দিয়ে দিব এই দুধটা। তো আমি আজকে এখানে গুঁড়া দুধ দিয়ে আর কি এই মালাইকারিটা বানাবো। আপনারা চাইলে এখানে গরুর দুধও ব্যবহার করতে পারেন। তা আমি এই তো গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে এখন দিয়ে দিলাম মাছের মধ্যে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছের মালাইকারিটা অনেকটা ঝোলটা ঘন হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব আমি 3টার মতো কাঁচামরিচ। এখন কাঁচামরিচটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব একটু পেঁয়াজ কুচি। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজটা দিতে পারেন, খুব ভালো লাগে, একটু গ্রেভি টাইপের হয় আর কি, খুব ভালো লাগে খেতে। তো এই তো পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন কিছুক্ষণ এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমি কিন্তু চিংড়ি মাছের মালাইকারিটা নামানোর কিছুক্ষণ আগে আমি এর মধ্যে দিয়ে দিব ঘি। অবশ্যই কিন্তু এখানে ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু এটা নারিকেলের দুধ দেওয়া হয়নি। তো এখানে ঘিটা দিলে কিন্তু স্বাদের একটা ব্যালেন্স আসে, খুব ভালো লাগে। বুঝতেই পারবেন না যে এটা আসলে নারিকেলের দুধ ছাড়া বানানো হয়েছে। তো এখানে অবশ্যই ঘি বা বাটার যে কোনো একটা দিতে পারেন। তো এ তো আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর গ্রেভিটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গিয়েছে। আপনারা চাইলে আরও একটু পাতলা রাখতে পারেন, তবে আমি কিন্তু একেবারে মাখো মাখো করে রাখি। আর কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সব কিছু মিলিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। তো এই তো আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি, শুধু প্লেটে ঢেলে নিয়েছি আর কি। আমার কাছে মনে হয় চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ মনে হয় খুব কম আছে। তবে যদি একটু ভিন্ন স্বাদের রান্না করে খাওয়া যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে চিংড়ি মাছটা খেতে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিতে চিংড়ি মাছটা রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এবং আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।